রাজশাহীর পদ্মা নদীর তীরে অবস্থিত মুক্ত মঞ্চের কাছে অবস্থিত নোঙর রেস্টুরেন্ট। রাজশাহীর এটা অন্যতম জনপ্রিয় এবং মনোরম একটি খাবার স্থান, যা পদ্মা নদীর পাড়ে অবস্থিত। একটা মুক্ত মঞ্চ সংলগ্ন এলাকায় অবস্থিত। শহরের কেন্দ্রস্থল থেকে খুব সহজেই পৌঁছানো যায়। এখানে রেস্টুরেন্ট থেকে মূল আকর্ষণ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এখানে পদ্মা নদীর পাড়ে বসে এখানে নদীর দৃশ্য উপভোগ করা যায়, যা রোমান্টিক ডিনার বা পারিবারিক আড্ডার জন্য খুবই আদর্শ একটা স্থান। এখানে খাবারের দাম প্রায় খুব চিপ এবং বিভিন্ন বারবিকিউ এবং বিভিন্ন ইফতার পার্টি, বিভিন্ন পারিবারিক লাঞ্চ, ডিনার পার্টি এগুলো অ্যারেঞ্জ করা যায়। এবং এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ফ্রি রাইডের ব্যবস্থা আছে, যেখানে বাচ্চারা বোরিং ফিল করবে না। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বিভিন্ন রাইড আছে। এটা রেস্টুরেন্টটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে এর হচ্ছে ডেকোরেশন। এই ডেকোরেশনটা খুব সুন্দর এবং স্টাফদের ব্যবহার খুবই আন্তরিক। এবং এটা হচ্ছে প্রতিদিন মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল 11টা থেকে 2:30 পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত এটা সবসময় খোলা থাকে।